উপপ্রধান বোন বটকৃষ্ণ, অশোক বরণ থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির মেম্বার সত্যজিৎ থেকে শুরু করে শ্যামাপ্রসাদ থেকে শুরু করে প্রত্যেকেই এসেছেন। আমি প্রত্যেককে আমার অন্তর থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করি। আপনারা জানেন যে আমাদের সনাতন ধর্মের সবচেয়ে বড় পুজো হচ্ছে দুর্গা পুজো, এবং এবারে মাঝে মাঝেই বৃষ্টিপাত হচ্ছে, সেই কারণে আপনাদের অনেক অসুবিধার মধ্যে দিয়ে আয়োজন করতে হয়েছে। আমি আশা করব 2025-এর দুর্গা পূজা অত্যন্ত নিয়ম নিষ্ঠার সঙ্গে পঞ্জিকা শাস্ত্র মতে আমাদের হাজার হাজার বছরের যে হিন্দু সংস্কৃতি, সেই প্রথা মেনে আপনাদের আজকে মহাষষ্ঠী মায়ের বোধন, আগামীকাল কলাবোস গান, অষ্টমীর দিন পুষ্পাঞ্জলি বেলা 12:30 পর্যন্ত টাইম রয়েছে, এবং নবমীর আরতি এবং দশমীর নিরঞ্জন, সব কিছুই পঞ্জিকা শাস্ত্র মতে নিয়ম মেনে পুরোহিতের মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে নিষ্ঠার সঙ্গে আমরা প্রত্যেকে পবিত্র শুচি শুদ্ধ হয়ে আমরা আমাদের যে সনাতন সংস্কৃতি রয়েছে, আমাদের যে হিন্দু প্রথা রয়েছে, সেটাকে মেনেই আমরা চলব। আপনাদের সকলের এই পুজোর শুভকামনা আমি কামনা করছি এবং বিশেষ করে মায়ের কাছে আমার প্রার্থনা, অষ্টমীর দিন নিশ্চয়ই পুষ্পাঞ্জলি দেবো, আপনারাও দেবেন, শুধু নিজের জন্য চাইলে হবে না। আমাদের কাছে বিশেষ করে আমাদের মা বোন দিদি এবং কন্যারা, তারা মাঝে মাঝে অত্যাচারিত হচ্ছে। এটা আমাদের ভালো লাগে না, এর সঙ্গে রাজনীতি নেই, কিন্তু সমাজের সংবেদনশীল মানুষ হিসেবে, সচেতন নাগরিক হিসেবে আরজিকরের অভয়াকাণ্ড বলুন বা সম্প্রতি পাঁশকুড়া হসপিটালে নার্স, সেবিকা, ডাক্তারদের সঙ্গে যে ঘটনা ঘটেছে, এগুলো সমাজের পক্ষে অত্যন্ত খারাপ অশুভ ইঙ্গিত। আমি পরম শক্তিদায়িনী মায়ের কাছে প্রার্থনা করব, মা তার ত্রিশূলটা যেন এইসব অসুরদেরকে বধ করার কাজে মা যেন ব্যবহার করেন। সমাজ থেকে সমস্ত এই ধরনের অসুররা যাতে নিকেশ হয়, এটাই প্রার্থনা করব। কারণ আপনারা জানেন যে মাতৃশক্তি না থাকলে আপনারা আমরা কেউ পৃথিবীর আলো দেখতাম না। আমরা কেউ ভারত পিতা বলি না, ভারত মাতা বলি। এবং আমাদের স্বামী বিবেকানন্দ অষ্টমীর দিন বেলুড় মঠে কুমারী পুজোর মধ্য দিয়ে কন্যা পূজন করে তিনি দুর্গা ঠাকুরকে কন্যার মধ্য দিয়ে দেখেছিলেন।
তাই আমাদের রাজ্যে অভয়া বোন বা অন্যান্য বোনেরা, দিদিরা, মেয়েরা অত্যাচারিত হবে, এটা আমাদের পক্ষে বাংলার সংস্কৃতি, কৃষ্টি, ধর্ম, বাংলার চিরাচরিত শিক্ষা মেধার পক্ষে মানানসই নয় বলে আমার মনে হচ্ছে। তাই মা শক্তি দিন, আমরা যেন শুভর পক্ষে থাকতে পারি, অশুভ শক্তিকে পরাস্ত করতে পারি। আমি আপনাদের আত্মীয় বিধায় আজ মহাষষ্ঠীর দিন আপনাদের সকলকে আমার অন্তর থেকে সনাতন সংস্কৃতি মেনে আন্তরিক বয়স অনুযায়ী শ্রদ্ধা, প্রণাম, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন।